কঠিন বিপদ না কাটলে এই সূরার আয়াতটি নিয়মিত ৩বার পড়ুন, ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে। ঘরের কঠিন বিপদ কেটে যাবে, অভাব অনটন দূর হবে, ঘরে গায়েবী রিজিক আসবে। প্রিয় ভাই, আমি যে একটি দোয়ার কথা বলবো, যে বিপদের মধ্যে আছেন, বিপদ কাটছে না, কঠিন বিপদ, তো সেই দোয়া হয়তো আপনি জানেন, কিন্তু আমলটা হলো বড় কথা। দোয়া জানলেই হয় না, এটাকে আমল করতে হয়। তো সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি একটি দোয়া যা দোয়া ইউনুস নামে পরিচিত। এই দোয়াটির অর্থ হলো, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত ও পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। এটি বিপদ থেকে মুক্তির সর্বশ্রেষ্ঠ দোয়া। প্রিয় ভাই, হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বন্দি অবস্থায় এই দোয়া পড়েছিলেন, মহান আল্লাহ তাকে উদ্ধার করেছিলেন। তাই এটি যে কোনো বিপদ, দুশ্চিন্তা, পেরেশানি থেকে মুক্তি পেতে আপনি পড়বেন। আরেকটি হাদিসের কথা বলবো, যে হাদিস এই দোয়ার ব্যাপারে কি বলে এবং কিভাবে আমল করবেন সেটিও বলবো। প্রিয় ভাই, মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝে দুনিয়াটা কত কঠিন। এখানে কেউ কারো নয় ভাই। আমরা সাময়িকের জন্য হয়তো ভাবি যে আমার এই আপন, আপন বলতে কেউ নাই। যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আপনার কাছ থেকে কিছু পাবে ততক্ষণ পর্যন্ত আপনাকে মনে রাখবে। যখন স্বার্থ ফুরিয়ে যাবে আপনাকে ছুঁড়ে ফেলতে 2 সেকেন্ডও লাগবে না। তো প্রিয় ভাই, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি ছাড়া পরিচিত কোনো মাবুদ নেই, আপনার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয় আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত। তিরমিজি শরীফ 3505 নম্বর। দোয়াটি, এ দোয়া দ্বারা যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করবে, অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করবেন। ধরেন আপনি দোয়া করছেন, আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করো, মুক্তি দাও, আমার কঠিন বিপদ। তো বিপদ তো বিপদই হয় ভাই, বিপদ যেই বিপদই হোক। তো এই দোয়া ৩বার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
তো দুরুদ ইব্রাহিম পড়বেন আর সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। তো প্রিয় ভাই, একবার আমল তো করেই দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। অনেকেই বলে যে আমি তো দোয়া করি কিন্তু হয় না কেন? আমি এতটুকুন বলবো ভাই, দোয়া করার আগে শর্তগুলি বলি, যা অন্য ভিডিওতে আপনি পাবেন না। আমি জেনুইন কথা বলি, তাতে আমার ভিডিওতে ভিউজ যদি কমও আসে আমি সত্য বলা ছাড়ি না। আর আমি ভিডিওতে ভিউজ আসার জন্যে কথা বলি না। কেন? মোত্তাকি না হতে গেলে আল্লাহ দোয়া না কবুল করলে আপনার তো দোয়া কবুল হবে না। আপনার হারাম খাওয়া, পোশাক সব কিছু যদি হারাম হয় তাহলে দোয়া কীরকম করে কবুল হবে? আপনাকে পাক পবিত্র হয়ে দোয়া করতে হবে। ইনশাল্লাহ করে দেখুন, ফলাফল পাবেন।